This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ঘড়িতে দুপুর 1:30 মানে TV9 বাংলায় সময় 4 ব্রেকিং এ। দুপুরে 4 ব্রেকিং এ আমরা নজর রাখবো ব্যাক টু ব্যাক চারটে ইম্পর্টেন্ট খবর, যার আপডেট দেবেন আমাদের রিপোর্টাররা। তবে কোন চারটে বড় খবরে এই মুহূর্তে নজর, আমি পিসিআর কে বলবো বিগ বলে সেই চারটে ব্রেকিং নিউজ প্লে করতে। এক এক করে খবরের আপডেট তুলে ধরবো আপনাদের সামনে। আসুন বিগ বলের প্রথম ব্রেকিং, 100 দিনের কাজে দুর্নীতির শিকড় ছুঁতে ব্যাপক অভিযান ED র, জেলায় জেলায় অফিসারদের বাড়িতে এই মুহূর্তে পৌঁছে গিয়েছে ED টিম। সেই ছবি আপনাদেরকে আমরা দেখাবো। দুর্নীতির শিকড় ছুঁতে WBCS স্তরে ED র হানা, কোথায় কোথায় পৌঁছলো ED টিম তার ডিটেল রয়েছে। আসুন আমরা সেকেন্ড ব্রেকিং নিউজে নজর রাখি। বিগ ওয়ালের সেকেন্ড ব্রেকিং, দিল্লিতেও অ্যাকশন মোডে ED. দিল্লিতে কোথায় পৌঁছলো ED টিম সেই দিকে নজর। কেজরির ব্যক্তিগত সচিবের বাড়িতে হানা দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর কোথায় কোথায় সিনিয়র আপ নেতাদের বাড়িতেও পৌঁছে গিয়েছে এজেন্সি। ঠিক কেন পৌঁছলো, কি কারণে পৌঁছলো, কি পাওয়া গেল তাদের বাড়িতে, তার ডিটেল যেমন থাকছে, তার পাশাপাশি বিধানসভাতেও আমাদের নজর। তার কারণ দুর্নীতি ইস্যুতে বিজেপির বিক্ষোভে উত্তাল বিধানসভা। কিছুক্ষণ আগেই আপনাদেরকে লাইভ ছবি দেখাচ্ছিলাম, আবারও দেখাবো। ক্যাগ রিপোর্ট নিয়ে মুলতবি প্রস্তাব খারিজ হওয়ায় হট্টগোল, কি বলছে বিজেপি তার ডিটেল যেমন রয়েছে। আসুন আমরা ফোর্থ ব্রেকিং নিউজে নজর রাখি। বিগ ওয়ালে একটু নজর রাখি। পুরুলিয়ার মানবাজারে শিউরে ওঠা খবর, যা শুনলে আপনি চমকে উঠবেন। কি ঘটেছে? ক্লাস 1-এর ছাত্র খুন করেছে ক্লাস 8-এর ছাত্রকে, এমনই অভিযোগ সামনে আসছে। কিন্তু কেন? পড়ুয়ার মৃত্যুতে স্কুলে যাতে ছুটি পায় সেই কারণে খুন, এখনো পর্যন্ত পুলিশ তেমনটাই অনুমান করছে। তার ডিটেল তো থাকছেই, তার পাশাপাশি আমরা নজর রাখবো আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। আসুন এই মুহূর্তে প্রথম যে ব্রেকিং নিউজে আমরা নজর রাখবো, ফের ফুল ফর্মে বলা যায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। একটু আগে আপনাদের বলছিলাম সব জায়গায় ED টিম এই মুহূর্তে পৌঁছে গিয়েছে। ভোট সামনে, ভোট সামনে, আর ভোটের মুখেই শিক্ষা, নিয়োগ, রেশনের পর এবার ফোকাস 100 দিনের কাজ। 100 দিনের কাজে দুর্নীতির শিকড় ছুঁতে ব্যাপক অভিযান এই মুহূর্তে ED র। জেলায় জেলায় অফিসারদের বাড়িতে এই মুহূর্তে ED টিম। দুর্নীতির শিকড় ছুঁতে WBC স্তরে ED র হানা। মজুরি বন্টনের দায়িত্বে থাকা সরকারি কর্মীদের বাড়িতে তল্লাশি চলছে। কালই সংসদে দুর্নীতির বিরুদ্ধে কঠোর বার্তা দেন প্রধানমন্ত্রী। সরকারি প্রকল্পে 10 কোটি ভুয়ো নাম বাদের খতিয়ান পেশ করেন মোদী। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে দরবার করেন শুভেন্দু অধিকারী। অভিযোগ, জেলায় জেলায় লুট হয়েছে গরিবের মজুরি। অফিসারদের একাংশের মদতেই লুটের অভিযোগ। এবার সেই অফিসারদের ধরতে ED নেমে পড়েছে। 21শে ফেব্রুয়ারির মধ্যে 100 দিনের মজুরি মিটিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্নীতি করা অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা কই? অগত্যা অভিযানে নামলো কেন্দ্রীয় এজেন্সি। মজুরি লুট নিয়ে মুখ খুলছেন জব কার্ড হোল্ডাররাও।
আমরা বিভিন্ন ছবি তো আপনাদেরকে দেখালাম, কিন্তু এই 100 দিনের টাকা যারা পাননি তাদের কি অবস্থা বলুন তো? তারা তো দিনের পর দিন খেটেছেন, তারা ভেবেছেন যে এই পরিশ্রম তারা করছেন তার বিনিময়ে তারা দুটো পয়সা পাবেন। 100 দিনের কাজ করেছেন কিন্তু পয়সা পাননি। সেই সমস্ত বঞ্চিত মানুষদের কথা আজ শুনবে TV9 Bangla. TV9 Bangla প্রথম থেকেই বলি আমরা মানুষের পাশে রয়েছি। আজ তাদের কথা তুলে ধরবো, আজ তাদের সাথে কথা বলবো। তাদের কি অবস্থা বলুন তো, তাদের চলছে কিভাবে? আমাদের প্রতিনিধিরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন তাদের কাছে। অর্ণব রয়েছে আমার সঙ্গে, রয়েছে তন্ময় তো রয়েছেন, অভিজ্ঞান এবং আরো প্রতিনিধিরা থাকবেন। প্রত্যেকের সঙ্গে কথা বলে আজ সেই সমস্ত সাধারণ মানুষদের কথা তুলে ধরবো আপনাদের সামনে। আমি অভিজ্ঞানের কাছে যেতে চাইবো, অভিজ্ঞান নস্কর রয়েছে। অভিজ্ঞান, কি অবস্থা? 100 দিনের বঞ্চিত সেই সমস্ত মানুষগুলো কিভাবে রয়েছেন?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে আমরা রয়েছি বারুইপুর ব্লকের কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের একেবারে খোদার বাজার মধ্যপাড়া। আর এখানকার যে আমার পাশে যে সমস্ত মানুষ যারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু জবকার্ড তাদের হাতে রয়েছে। তাদের যেটা অভিযোগ যে 2 বছর তারা কিন্তু তাদের যে পরিশ্রম, অর্থাৎ তারা যে শ্রম দিয়েছেন সরকারের 100 দিনের যে কাজ, সেই কাজ তারা করেছেন, কিন্তু তাদের প্রাপ্য টাকা তারা কিন্তু আজ পাননি। শুধুমাত্র রাজনীতি হচ্ছে। তারা যারা বলছেন তারা বঞ্চিত, তারা বঞ্চনার শিকার। আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলে বুঝে নেওয়ার চেষ্টা করব তাদের যন্ত্রণার অবস্থা কীরকম। আপনারা তো কাজ করেছেন, কি অবস্থা, কি অবস্থা?
হ্যাঁ,
আপনারা কি টাকা পেয়েছেন?
না, আমরা টাকা পাইনি, এই 2 বছর হচ্ছে টাকা পাইনি।
আচ্ছা
খুব পরিশ্রম করে গরমের সময় রোজা করতে করতে আমরা কাজ করেছি, আমরা একটাও টাকা পাইনি। যতবার আমাদের অ্যাকাউন্ট নাম্বার নিয়েছে, জব কার্ডের জেরায় নিয়ে জমা বললে জমা দেবো, অমুক দিন ব্যাংকে যা, ব্যাংকে গিয়ে গিয়ে হয়রান হয়ে গিয়েছি আমরা উপোস করে। আর আমরা বলে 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 অমুক দিন তুমুক দিন অনেক কারণ দেখাচ্ছে, এ দেখাচ্ছে, ও দেখাচ্ছে, অনেক কিছু বলছে।
সরকার দেয়, কেন্দ্র সরকার দিচ্ছে না। কেন্দ্র।
হ্যাঁ।
আচ্ছা, আমরা কথা বলে নেবো। আরো একজন রয়েছেন, আপনারা তো কাজ করেছেন,
আমরা 100 দিনের কাজ করেছি, সেই কাজ টাকা আমাদের দেয়নি। রোজার সময় অনেক দূর দূর কাজ নিয়ে গিয়েছিলো, সেই কাজের জন্য আমাদের টাকা দেয়নি। বললো মাস্টার রোল জমা দিয়েছি, তা আমরা বললাম মাস্টার রোল জমা দিয়েছি, তাহলে আমাদের টাকা আসছে না। তা বলছে টাকা আসবে। তা বললো বই নিয়ে আপলোড করো, আপলোড করছে, বলছে টাকা কোনোটাই ঢোকেনি, আর তোমাদের মাস্টার রোল জমাও পড়েনি।
কি অবস্থা আপনাদের? তো আপনারা তো কাজ করেছেন এখানে 100 দিনে,
আমি গ্রামবাসী একজন সাধারণ জীবনযাপন কর্মজীবনে মেহনতি মানুষ। আমি এই গোটা 30টা মহিলাকে নিয়ে প্রধানের নেতৃত্বে, সদস্য নেতৃত্বে 100 দিনের কাজ করিয়েছিলাম। মাস্টার রোল আমি নিজে গ্যারান্টি নিয়ে 420টা লেবার খাটিয়েছিলাম। সেই মাস্টার রোল ভুয়ো রাতারাতি চেঞ্জ করে 660খানা মাস্টার রোলের টাকা তুলে নেয় পঞ্চায়েত থেকে, কেন্দ্র সরকারের টাকা।
বুঝতে পারছি অভিজ্ঞান কতটা কতটা অসহায় এই মানুষগুলো, ঝড় জল রোদ সবকিছুকে উপেক্ষা করে এই মানুষগুলো কাজ করে গেছে।
দিদি বলছে টাকা পাচ্ছে না কেন্দ্রের।
দুটো টাকা পাবে ভেবেছিলেন, না কিচ্ছু আসেনি। কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন যে 21শে ফেব্রুয়ারির মধ্যে টাকা চলে আসবে। আচ্ছা, তারা কি আশায় রয়েছেন যে 21শে ফেব্রুয়ারির মধ্যে টাকা পাবেন? আমি একটু আরামবাগে যেতে চাইবো, তন্ময় বৈরাগী আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। তন্ময়, কি আশা করছেন তারা, টাকা আসবে তো 21শে ফেব্রুয়ারির মধ্যে?
দেখো লিমা, আরামবাগের ছবিটা একটু অন্যরকম, কারণ তাদের কাজ দেওয়া হয়নি, জব কার্ডে কাজ দেওয়া হয়নি, তাদের মাস্টার রোলের নাম তোলা হয়নি, কারণ তারা হয়তো বিরোধী সমর্থক ছিল, সেই জন্য নাম তোলা হয়নি। গোঘাটের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের বেদমণি গ্রাম, এখানে যেমন আবাস যোজনায় বাড়ি বাড়ি পায়নি মানুষজন, সেই রকম কাজ পায়নি, এরকম শতাধিক মানুষ আছে। অভিযোগ যে যারা সুপারভাইজার তাদের আত্মীয় স্বজন এখানে কাজ না করেই পয়সা তুলে নিয়েছে। আর এখানেই আমরা বেশ কয়েকজনকে পেয়ে গেছি যারা কাজ পায়নি, যারা বারবার দরবার করেছে। আপনি কি কাজ পেয়েছিলেন?
না, আমি কাজ পাইনি, কাজ করতে দেয়নি, ওরা সই করায়নি।
কেন?
আমরা বিজেপি করার অপরাধে।
কারা কাজ করছে?
কাজ কারা করছে তারা কীভাবে কী করেছে, আমাদের টাকা হয়তো তুলেও নিতে পারে কাজ করিয়ে।
সঠিকভাবে কি জব কার্ডের কাজ হয়েছে এখানে?
কাজ কিছুদিন হয়েছে।
কিভাবে হয়েছে কাজ?
কাজ কীভাবে বলতে কাজ ওই
টাকা কি ঠিকঠাক পেয়েছে?
না, টাকা পাইনি।
দেখো, এখানের মানুষজন কিন্তু সেইভাবে কাজ পায়নি, যেটা অভিযোগ শাসক দলের লোকজন সুপারভাইজার তারা কাজ করিয়ে নিয়েছে, কিন্তু তাদের মনোমতো নাম এন্ট্রি করেছে। এই সমস্ত মানুষদের নাম এন্ট্রি হয়নি, যেহেতু বিরোধী সমর্থক ছিল, এমনটাই কিন্তু অভিযোগ। এখানে একদম অনুন্নত গ্রাম, এখানের মানুষজন জব কার্ডের ওপর নির্ভর করে থাকে, তারা বাধ্য হয়ে মাঠে খাটতে যাচ্ছে। লিমা।
বেশ, তুমি সঙ্গে থাকা।